পৃথিবীর জমিনে কিছু মানুষ রয়েছে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলতে, মুসলমানদেরকে নিয়ে টিটকারি করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। সমাজে কিছু মানুষজন আছে যারা ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে কটূক্তি, সমালোচনা, টিটকারি করতে এদের খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। সুযোগ পাইলেই এরা ইসলামের বিরুদ্ধে কিছু বলে, সুযোগ পাইলেই এরা মুসলমানদের বিরুদ্ধে কিছু বলে। কিভাবে চক্রান্ত করা যায়, কিভাবে মুসলমানদের ঘাড়ে বদনাম দেওয়া যায়, খামোখা কোনো দোষ নাই এরপরও মিথ্যা তহমাত অপবাদ কিভাবে মুসলমানদের উপরে দেওয়া যায়, এই প্রচেষ্টায় কিছু মানুষ লিপ্ত থাকে। যারা এই কাজগুলো করে, মুসলমানদের ভেতর থেকে একটা অংশ ওই সকল ব্যক্তিদেরকে সাহায্য করে, সহযোগিতা করে, তাদেরকে সাপোর্ট দেয়। এ ধরনের একদল মুসলমান আছে না নাই? একটু জবান খুলে কথা বলুন, আছে না? নিজে মুসলমান, অথচ আমার ধর্মের বিরুদ্ধে কেউ কটূক্তি করলো, সে প্রতিবাদ তো করেই না, বরঞ্চ তার সাপোর্ট করে, তার পক্ষ নিয়ে কথা বলে, তার সহযোগিতায় যা লাগে করে। ইসলাম ধর্মের থেকে অন্য ধর্মের প্রতি এদের মায়া কান্না বেশি। যেমন অতীত ইতিহাসে আমরা বহুবার দেখেছি, পৃথিবীর কোনো স্থানে যদি আমাদের দেশ ব্যতীত ভিন্ন কোথাও যদি অন্য কোনো রাষ্ট্রে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করা হতো, এদেশের সাধারণ মুসলমান যখন এর প্রতিবাদ জানাইত, তখন আমরা এদেশের কিছু সুশীল সমাজ, কিছু শিক্ষিত পার্সন, কিছু মানুষদেরকে আমরা দেখতাম বিভিন্ন ভাষায় তারা এই প্রতিবাদকারীদের বিরুদ্ধে কথা বলে, যে এই বিশেষ করে হুজুরদেরকে নিয়ে টিটকারিটা বেশি করে, যে শান্ত দেশটাকে অরাজকতা করার জন্য এই মোল্লার গোষ্ঠীরা, জঙ্গি গোষ্ঠীরা রাস্তায় নামছে। এই অপবাদগুলোই সাধারণত এরা বেশি দিয়ে থাকে। যখন ইসলামপন্থী মানুষগুলো ওলামায়ে কেরামের নেতৃত্বে মাঠে ময়দানে রাস্তায় বের হয়, ওলামায়ে কেরাম রাস্তায় তো সহজে নামেন না। কখন নামেন? যখন ইসলামের বিরুদ্ধে কথা হয়, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হয়, কোথাও মুসলমান নির্যাতিত হয়, তখনই ওলামায়ে কেরাম সবার আগে এটা নিয়ে প্রতিবাদ করেন, আওয়াজ তোলেন। তখনই এই সুশীল সমাজ সহ কিছু শিক্ষিত মানুষ এরা বলে, এটা তো অমুক দেশের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমাদের কথা বলার মাথা ঘামানোর কিছু নেই। অথচ নিজেকে সে মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান নির্যাতিত হচ্ছে এর কষ্ট লাগে না। এর থেকেও বড় আশ্চর্যের বিষয় হলো, যখন ওলামায়ে কেরাম বোঝানোর চেষ্টা করে বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র, ইসলাম বিদ্বেষী যারা আছেন এরা বিভিন্নভাবে মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত থাকে। ভালো করে বুঝবেন দুইটা জিনিস। একটা হলো, আমাদের দেশে বহু ধর্মের মানুষ বসবাস করে, তারা আমাদের প্রতিবেশী, এই দেশের নাগরিক। তাদের নিরাপত্তা দেওয়া, তাদেরকে সার্বিক সহযোগিতা করা, যেমন আমাদের প্রতিবেশী হিন্দু ভাইরা আছেন, এদের নিরাপত্তা দেওয়া, প্রতিবেশী হিসেবে তাদের হক আদায় করা, এটা মুসলমান হিসেবে আমার উপরে দায়িত্ব। পাশাপাশি আবার সতর্ক থাকতে হবে। দোনোটা ইসলাম বলে। ইসলাম যেমন ভিন্ন ধর্মের মানুষদের নিরাপত্তার কথা বলে, ঠিক তেমনি ভাবে আবার মুমিনদেরকে সতর্ক করছে যে এদের চক্রান্ত কিছু আছে, এদের চক্রান্ত থেকে নিজেও হেফাজত থাকবে এবং জাতিকেও সতর্ক করবে। তো ওলামায়ে কেরাম যখন জাতিকে সতর্ক করার জন্য কোনো কথা বলে, তখন তাদেরকে এই অপবাদ দিয়ে থামিয়ে দেওয়া হয় যে এরা জঙ্গি, এরা মৌলবাদী ইত্যাদি ইত্যাদি তকমা দিয়ে ওলামায়ে কেরামদের জবানকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয় যে এরা দেশের ভিতরে ভিন্ন ধর্মের লোক রাখতে চায় না, এরা দেশটাকে আফগানিস্তান বানাইব, এরা সব তালেবান ইত্যাদি ইত্যাদি বলে। আর এদের সাথেও কিছু মুসলমান তাল দেয়, যারা এগুলো বলে তাদের সাথে আবার কিছু মুসলমান তাল দেয়, হ্যাঁ আমরা আপনাদের সাথে আছি, যা বলছেন ঠিক নেতা। এই কাজগুলো যারা করে এরা সব জাহান্নামে যাবে, সব সাকর নামক জাহান্নামে যাবে। তো এই কথাই আল্লাহ বলছেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। একদল মানুষ আছে যারা কি করে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে খামোখা তোহমত দেয়, দোষ বলে, দোষ কোনো দোষ নাই, খামোখা বানাইয়া মুসলমান গীবত শিকায়ত করে, বদনাম বলে। এই যারা সমালোচনা করে এদের সাথে আবার কিছু নামধারী মুসলমান মুনাফিক, এরা আবার তাল মিলাই এদেরকে তাল দেয়, আমরাও তোমাদের বন্ধু, তোমাদের সাথে আছি, লাগাও। অমুক হুজুর বেশি কথা বলে, এটা ধরে আটকাও। অমুক হুজুর বেশি গরম কথা কয়, এটা চাকরি থেকে বাদ দাও। তো এই কাজগুলো যারা করে, আর মুসলমানদের ভিতর থেকে যে মুনাফিকেরা এদেরকে সঙ্গ দেয়, এরা সব সাকর নামক জাহান্নামে যাবে। এটাই আল্লাহ সূরাতুল মুদ্দাসসিরে স্পষ্ট বলেছেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। যারা সমালোচনা করে আর এই সমালোচনার সাথে যারা তাল দেয়, বন্ধুত্ব করে তাদের সাথে, এরা সব সাকর নামক জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না? এজন্য খুব সাবধান। কালিমা পড়ছি আর মুসলমান হয়ে গেছে এমনটা ভাইবেন না, পাক্কা জান্নাত বহুত দূর।